কলকাতার ইডেন গার্ডেন্সে অবিশ্বাস্য এক দৃশ্যের সাক্ষী হয়েছে হাজারো ভক্ত। আইপিএলে এবারের আসরে উদ্বোধনী ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর ও কলকাতা নাইট রাইডার্সের লড়াইয়ে পরিষ্কার আউট হয়েও বেঁচে গেলেন সুনীল নারায়ণ। কলকাতা নাইট রাইডার্সের ক্যারিবিয়ান এই ব্যাটার হিট আউট হওয়ার পরও বেঁচে গেলেন। ম্যাচ তখন অষ্টম ওভারের খেলা চলছিল। অষ্টম ওভারের চতুর্থ ডেলিভারি করছিলেন ব্যাঙ্গালোরের রাসিক সালাম। তার শর্ট ডেলিভারি ব্যাটের নাগাল পাননি সুনীল নারায়ণ। বল চলে যায় কিপার জিতেশ শর্মার গ্লাভসে। এ সময় হাইটের কারণে হোয়াইট কল করেছেন অনফিল্ড আম্পায়ার। তৎক্ষণাৎ ব্যাট দিয়ে স্টাম্প ভেঙে ফেলেছেন সুনীল নারায়ণ। আইসিসির ল অনুযায়ী উইকেট ভাঙার আগে হোয়াইট কল করায় এবং বল ক্রিজ ক্রস করে কিপারের গ্লাভসে যাওয়ায় সুনীল নারায়ণ ব্যাট দিয়ে স্টাম্প ভাঙার পরও হিট আউট হয়নি। অর্থাৎ ব্যাট দিয়ে স্টাম্প ভাঙায় হিট আউট হওয়ার কথা থাকলেও আম্পায়ার হোয়াইট কল এবং বল স্টাম্প ক্রস করে কিপারের গ্লাভসে চলে যাওয়ায় সুনীল নারায়ণ বেঁচে গেলেন হিট আউট থেকে। অবিশ্বাস্য এই দৃশ্য দেখা গেল কলকাতা নাইট রাইডার্সের ব্যাটিং ইনিংসে।